হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা গত এপিসোডে আমাকে দেখেন নাই, আর বিষয়টা হচ্ছে আপনাদের কারণটা জীবন ভাই এবং শিমুল ভাই কিন্তু আপনাদের বোঝাইছে বা জানাইছে। আসলে ভিউয়ার্স, কিছু কিছু বড় কাজ বেঁধে যায়, যেটা হচ্ছে বাসায় বসে করতে হয়। আবার দ্বিতীয় কথা হচ্ছে আবার ভয়ে ভয়ে হলেও এদেরকে ইনভেস্টিগেশন করতে পাঠাইতে হয়। আসলে ভিউয়ার্স, আমরা কিন্তু আপনাদেরকে আগেও বলছি যে আমরা যে কাজগুলো করি সবসময় বিপদ মাথায় নিয়েই করি, চিন্তা করে রাখি যে সামনে আমাদের বিপদ আছে। যখন ঘর থেকে বের হই, ধাপ দেই, তখনই মনে করি যে আমাদের প্রতিটা পদে পদে বিপদ আছে, কিন্তু তারপরেও আমাদের কাজগুলো করতে হয়। আসলে ভিউয়ার্স, আমি যদি আপনাদের সোশ্যাল মিডিয়া থেকে এই কাজগুলো না করি, তাহলে কিন্তু সোশ্যাল মিডিয়ার বাইরেও কিন্তু এই কাজটা কিন্তু করতে হবে। তো সেই ক্ষেত্রে কিন্তু বিপদ আমার মাথায় থাকবেই। শিমুল ভাই, কাজ তো করতেই হবে, যেহেতু শিখেছি, এটা তো ভুলে যাওয়া যাবে না।
জি ভাই। তা তো অবশ্যই। হুম। না।
এটা যদি আমি ভোলার চেষ্টা করি কখনো ভুলতে পারবো না। কিন্তু এইটা আবার কি হবে, ওই ভুলে যেতে হলে যখন আমি এগুলো মানে আর কি আর পাঠ করব না, তখন কিন্তু এই কথাইগুলো কিন্তু আমাকে শাস্তি,
হুম।
কথারও কিন্তু একটা শাস্তি। খালি কথা শিখলেই না, নামে তো আর ক ব ঠ হওয়া যাবে না, একদম ক খ গ ঘই হবে, আবার এগুলো পাঠও করা লাগবে, ভুলে গেলেই সমস্যা।
হুম। তা তো অবশ্যই।
তো যাই হোক ভিউয়ার্স, যে কারণে আমি প্রতিনিয়ত মানে আমি চেষ্টা করি যে সবসময় মানুষের পাশে দাঁড়ানোর এবং ভালো কিছু করার। ইতিমধ্যে যদি তারপরেও যদি খারাপ কিছু হয়ে যায়, আবার দেখা যাচ্ছে যে অনেক সময় কাজে অনেক ব্যাঘাত ঘটে, ঘটতেই পারে, স্বাভাবিক, মানুষ আমি, ভুল হইতে পারে।
হুম। জি।
একটা উচ্চারণ করতে লাগলাম, ভুল হয়ে গেল। এই যে এত একটা শক্তি বড় একটা লেখছি, এটা তো কিন্তু ভুল হয়ে যেতে পারে জীবন ভাই।
মানুষ মাত্রই তো ভুল।
জি ভাই।
তো ভুল হবেই, আর এই ভুল হলে কিন্তু শাস্তি আমিও খাবো, কাজও হইল না, হবে।
হুম।
আমি কাজ তো সঠিক মতো করলাম, কিন্তু ওই যে ওখানে একটা অক্ষর দিতে লাগলে আরেকটা অক্ষর হয়ে গেল,
তাহলে তো পুরো কাজটাই হলো না।
আমি কিন্তু জানি কাজ হয়ে গেছে,
এটাই তো বলতেছি।
কিন্তু কাজের বেলায় কাজ নামে কাজ করে লাভ নাই, কাজের মতো কাজ করা লাগবে। তো যাই হোক ভিউয়ার্স, আজকে আমি বসছি, সেই বসার কথা ছিল যে দরবেশ হুজুরের কাছে যাওয়ার। কারণ আসলে ভিউয়ার্স, আমি ওই জায়গায় কিন্তু যখন আমি আসন দিয়ে দেখি, কোনো জায়গায় যাওয়ার আগে কিন্তু দেখি বিষয়টা যে ওখানে কি আছে বা কি সমস্যা হয়। কিন্তু <clears throat> দেখা যাচ্ছে যে এই জায়গাটায়, মানে ওই জায়গাটায় যেখানে আমি পাঠাইছিলাম গত এপিসোডে, কিছুই দেখতে পাইছিলাম না। তখন আমি জীবন ভাই আর শিমুল ভাইকে ডেকে বললাম যে আসলে দেখো আমি তো কিছু দেখতে পেলাম না, তো ওখানে যাও দেখো কোনো আদৌ কোনো সমস্যা আছে কিনা, যদি কোনো কিছু থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে জানায়। কিন্তু ওখানে গিয়ে কি হলো, একজন সম্মানী ব্যক্তি ওখানে উপস্থিত থাকে। তো ভিউয়ার্স, সেখানে যাওয়ার জন্য আমরা হয়তো সামনের দিনে যাব। আজকে আমি বসছি একটা কাজ নিয়ে, যে কাজটা হচ্ছে একটা পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে। আসলে ভিউয়ার্স, মানুষের সুখ কোথায় শিমুল ভাই? মানুষের সুখ কোথায়?
পরিবার।
অন্তরে। অন্তর থেকে সুখ কখন আসে? যখন একটা পরিবার সুস্থ থাকে, ভালো থাকে। আমরা পুরুষ সবসময় দিয়েই যাই,
জি, এটা বাস্তব।
সারাদিন পরিশ্রম করি, টাকা উপার্জন করি, কিসের জন্য? পরিবারে ভালো রাখার জন্য।
পরিবারের জন্য, হ্যাঁ,
আচ্ছা, সারাদিন যাই করি মাথায় একটা চাপ থাকে, পরিবারের জন্য কিছু করতে হবে,
পরিবারকে সুখে রাখতে হবে,
সুখে রাখতে হবে। কাজে যাব না, কাজ করলাম না, পরিবারে স্ত্রী থাকে, ছেলে মেয়ে থাকে, মা থাকে, বাবা থাকে, অনেকেই থাকে। আর যাদের জয়েন্ট ফ্যামিলি বা যৌথ পরিবার, তাদের ভাই আছে, মানে অনেক কিছু হিসাব আছে। তো একটা ছেলে এসে বা তার সন্তানই এসে যদি বললো আব্বু আমার এটা লাগবে, প্রয়োজন, ওইটা দিলে কিন্তু সে খুশি।
হ্যাঁ,
এই তাকে খুশি করতে হলে কাজ করতে হবে। মানে মেন কথা হচ্ছে যত কিছুই করি ভিউয়ার্স, পরিবারকে কিন্তু খুশি রাখার জন্য আমরা সব কিছু করি। সেই পরিবারই যদি কষ্টে থাকে তাহলে কি আমরা সুখ পাবো?
না,
অসম্ভব। এটা কিন্তু আমাদের মুখের কথা না ভিউয়ার্স, আপনারা প্রত্যেকটা ভিউয়ার্স এই মুহূর্তে যারা আমাদের লাইভের সাথে যুক্ত হয়েছেন, তারা যে যেখান থেকে দেখতেছেন তাদের অন্তর একটু প্রশ্ন করেন যে আপনারা কি করতেছেন, কেন করতেছেন।
কোনোভাবে।
এই দুইটা প্রশ্ন জাস্ট বাড়ি করবেন যে কি করতেছেন, কেন করতেছেন। দেখবেন বের করে ফেলছেন যে হচ্ছে পরিবারে ভালো রাখার জন্য।
তা তো অবশ্যই।
সংসার ধর্ম।
সব ধর্মের বাইরেও কিন্তু আল্লাহ তাআলার ইবাদত করতে হবে ভাই,
তা তো অবশ্যই ভাই, এটা এটা করতেই হবে।
কিন্তু ওইটা ভুলে গিয়ে আমরা কি করতেছি, টাকার পিছে দৌড়াচ্ছি ভাই। আল্লাহ তাআলা বলছে তোমরা আমার ইবাদত করো, আমি তোমাদের খাওয়াবো, খাওয়ার টেনশন করো না, রিজিকের মালিক আল্লাহ রিজিক দিয়ে দিছে।
হুম।
কিন্তু আমরা তাও মনে মানে না ভাই।
ওই যে 1 লক্ষ আমার টাকা ইনকাম করতে হবে।
আসলে বেশ একটু বেশি কথা বলতেছি, কিন্তু প্রয়োজন আছে এই কাজের জন্য কিন্তু বলতেছি। কেন বলতেছি? টাকা।
হুম।
আরে ভাই, আপনার একটা বাড়ি আছে, অবশ্যই আপনার বাপ মা আপনার জন্য বাড়ি করছে থাকার জন্য, মানে এটা তো সিস্টেম হয়ে আসতেছে।
অবশ্যই। হুম। হ্যাঁ।
আপনার দাদু আবার আপনার বাপেকে দিচ্ছে বাড়ি করি, তো আমার ছাগলটা থাকছে, এরকম হয়ে আসতেছে।
অবশ্যই। হ্যাঁ। হুম।
আপনি দিয়ে বোঝাই যে আপনার বাপ কি করলো, আপনার বাড়ি করলো, সেই বাড়িতে থাকবেন, চলবেন, ফিরবেন, বাড়ি করে দিচ্ছে। সেই বাড়িতে সংসার নিয়ে থাকবেন, সব কিছু থাকবেন, কিন্তু হঠাৎ করে দেখবেন আপনার পরিবার নাই, আপনার ভালো রাখার মানুষটাই নাই ভাই, কেউ ছিনাই নিল। কষ্ট না।
অনেক কষ্ট ভাই।
কিন্তু কিছু কিছু মানুষ কি করে, চিন্তা ভাবনা করে যে <clears throat> ভাই একটা কুঠির, আগের মানুষ এসে থাকতো সনের বেড়ায়।
হুম।
সন বলতে আমরা গ্রাম্য ভাষায় যেটা বুঝি যে জঙ্গলে বন হয়ে থাকে, এক ধরনের গাছ হয়ে থাকে, যেটা কেটে কিংবা শোলা পাটকাঠি, এটা দিয়ে সুন্দর করে
আবার আবার যে খড় কোটো না কি বলে?
খড়, ওইটা কি বলে, ওইটা কি সন বলে, সনের চাল।
হ্যাঁ। ও,
তো ওইটা দিয়ে টিনের বাড়ি হয়েছে বর্তমানে। যাদের বিল্ডিং আছে তা আছে, যাদের ছোট্ট বাড়ি আছে তাদের চিন্তা করে আমার বিল্ডিং দরকার। বিল্ডিং হওয়ার পর চিন্তা করে আমার আরও বিল্ডিং হওয়ার দরকার, দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, ভিতরে এসি, এটা সেটা।
হুম।
টাকা হলে ইরি সম্মান, আসসালামু আলাইকুম। আর টাকা না থাকলে কে আছে সামনে স্যার?
এটা বাস্তব কথা ভাই।
কিন্তু এই যে একটা টাকার লোভ, এই লোভ থেকে কিন্তু আমি যে কাজে বসছি, এই লোভ হোক বা যে কারণে হোক, কারণটা কিন্তু আমি খুঁজে বের করছি। কারণটা হচ্ছে শুধুমাত্র ভালো একটা টাকা পয়সাওয়ালা পরিবারের সাথে বিয়ে দিবে, তাই তার মেয়েকে ছাড়ানোর ব্যবস্থা করতেছে। বুঝতে পারছেন?
মাথায় ঢুকলো না তো আমার।
ঢুকলো না। আপনি সারাদিন পরিশ্রম করতেছেন কার জন্য? আপনার স্ত্রী পরিবারের জন্য। পরিবার তো আপনার বউ থাকা স্বাভাবিক ভাই। আপনার প্রাপ্তবয়স্ক হলে বিয়ে করছেন, করেন নাই তো এখনো, কিন্তু করবেন তো।
অবশ্যই। জি জি।
ধরেন আপনার প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, বিয়ে করছেন, বিয়ে করছেন, করার পরে আপনার বউকে যদি আপনার শাশুড়ি মা নিয়ে যায়, তা আমার এই জামাই পছন্দ হলো, আপনার 30,000 টাকা কামাইবে, তার আর একটা যদি শালা 1 লাখ টাকা যদি বিয়ে দিয়ে দিত,
হুম। হুম।
টাকার লোক।
এটা বুঝে না যে মেয়ে হচ্ছে এখানে কোনে সুখে থাকবে। তো যাই হোক ভিউয়ার্স, অনেক কথা বলছি, সুখ কিন্তু অন্তরে থাকে, কুটির ঘরেও সুখ থাকে, মাটির নিচেও সুখ থাকে। সুখ তো সুখই, সুখ এমন একটা জিনিস যেখানে সুখে থাকা যায়, মানে মন মানসিকতা ভালো থাকলে সব জায়গায় সুখে থাকা যায়।
জি ভাই। হুম।
লোভ হিংসা, লোভে পাপ, পাপে মৃত্যু, পরহিংসা নরকে বাস। তো লোভ হিংসা এই দুইটা জিনিস যদি না থাকে একটা মানুষের ভিতর, তাহলে সে কখনোই অসুখে থাকবে না, সে সুখেই থাকবে ইনশাআল্লাহ।
জি।
তো ভিউয়ার্স, আমি চেষ্টা করতেছি যে সেই বাড়ির স্ত্রীকে যে জিন দ্বারা বশীভূত করে সরানো হয়েছে, সেই বশীভূত করা জিনকে আমি হাজির করার চেষ্টা করতেছি। দেখি তাকে তার কাছ থেকে সরায় আবার এক করে দেওয়া যায় কিনা। শিমুল ভাই, আপনার প্রস্তুত?
জি ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। আসসালাম, আসসালাম। হাজির শাহ, হাজির শাহ, হাজির শাহ। আসসালাম, হাজির শাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো।
ভালো ছিলাম, কিন্তু এখন ভালো না।
কেন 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 হঠাৎ খারাপ হওয়ার উদ্দেশ্য কারণ?
কেন দেখছেন আমাকে?
ডাকার কারণটা তো আপনি অবশ্যই বুঝতে পারছেন। ওই যে একটা কথা কি জানেন, যে সময় থাকতেই আপনারা বুঝতে পারেন যে কি হয়েছে বা কেন হয়েছে বা কেন ডাকছে। তো বিষয় তো সেটা না, সেটা হচ্ছে আমি বলি অলরেডি বুঝতে পারছেন। আপনার কাজগুলা কি আমাকে একটু বলেন তো, যে কেন কি বিষয়টা আমি এটাই বুঝতে পারতেছি না, একটু বিষয়টা বলেন, আমি শুনতে চাচ্ছি। আমি যদিও জানি, আমি আবার শুনবো।
আপনি হয়তো জানেন বা বুঝে গেছেন ইতিমধ্যে, আমি একটি চালিত জিন।
অবশ্যই। জি জানি।
এবং চালিত জিনের কি কাজ আপনি খুব ভালো মতোই জানেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ বোঝা তৌফিক দান দিছে আল্লাহ তাআলা। আচ্ছা, বিষয়টা হচ্ছে আপনার একটা সংসার যতই দায়িত্ব দিক বা চালান দিক, আপনার দোষ দিচ্ছি না, তারপরেও দোষ দিচ্ছি। আপনাকে আমি কয়েকটা প্রশ্ন করতেছি যে যে করছে, যে সাধক, সেই সাধকের তো ফায়দা নাই এই জায়গায়, সাধকের ফায়দা শুধু টাকা। যে করাইছে সে কি ভালো কাজ করাইছে? একজন যে এই যে জন্ম মৃত্যু দিয়ে আল্লাহ তাআলার হাতে, আল্লাহ তাআলার বিনা হুকুমে একটা গাছের পাতা নড়ে না, তাহলে অবশ্যই একটা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে চার কালেমা পড়ে। শিবন ভাই, এইটাকে বিচ্ছিন্ন করার জন্য যে এই যে উঠে পড়ে লাগেছে আপনার সাধক, এটা কি ঠিক কাজ করতেছে টাকার জন্য?
হ্যাঁ ভাই,
যদি না করে দিতে পারছে শিবন ভাই, যদি না করে দিত সেই সাধকটা, যে এরকম ধরনের কাজ হয় না,
হ্যাঁ ভাই, করতে পারি না।
করতে পারে না, যা হয় না, এ ভাই করতে পারে না, কি করতে পারি না, যখনই বলবে তখন অন্য সাধক খুঁজবে।
হ্যাঁ,
যখনই যদি বলে যে এটা হয় না, আমার কাছে তো আসে, হয় না ভাই, এরকম মুখের ভাবে কি আলু সিদ্ধ হয়?
কোনোভাবেই এটা সম্ভব না। হ্যাঁ,
যা মন চায় তাই করা যায়। এরকম হলে তো ভাই পুরো দেশটাই কিনে নেওয়া যেত, ব্যাস ফিরে গেল।
হুম,
সে কি আর কোনো সাধক খুঁজতে যাবে?
না না, ভাববে যে তো হয় না, হয়ই না,
হয়ই না, হয়ই না, তাহলে তো করাবো কে?
কি হবে, হয় না যেহেতু।
তাহলে যে সাধকটা এই কাজটা করেছে, এটা কি ঠিক করছে?
অতিরিক্ত টাকার লোভ মানুষকে ধ্বংস করে।
টাকা পয়সা লোক, এই দেখো তোমার সাধক তো বুঝতে পারছে,
ভাই আপনি যে ওকে এখন হাজির করছেন,
আমি তো অলরেডি কাটেছি। শোনো, তোমরা যে ইয়া করেছাও, যতটুকু আমি কাটেছি তাতে তাতে কিন্তু তুমি আর ভিড়তে পারবে না। কিন্তু কথা হচ্ছে তুমি যেভাবে আলাদা করতে হয়, যে অনেকদিন যাবত আসতে দিচ্ছ না এই সংসারে, তো এটার থেকে আলাদা হবে, তুমি আলাদা হয় লাগবে।
অসম্ভব, এটা কোনোভাবে সম্ভব না। যদি এতে আমার জীবনও চলে যায় তারপরেও সম্ভব না,
কেন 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 জীবন চলে যাবে কেন? জীবনে তো প্রশ্ন আসে নাই, এখানে তো আপনার মরণ বাঁচনের প্রশ্ন আসে না, অসম্ভব।
কারণ সেই সাধক আমাদের পুরো পরিবারকে রক্ষা করেছে এবং এর বিনিময়ে আমাকে বাধ্য করেছে এই কাজ করতে। এই কাজ করতে যদি আমার জীবনও চলে যায় তারপরেও আমি পিছু পা উঠব না। আপনি যদি চান এই আসনে আমাকে জ্বালায় পোড়ায় শেষ করে দিবেন, তারপরেও আমি এই কাজ থেকে পিছু পা উঠতে পারবো না। এটা অসম্ভব।
আচ্ছা, আমি মানলাম যে সে সাধকটা আপনার পরিবারের জন্য বা আপনার জন্য অনেক উপকার করছে, কিন্তু তাই বলে তো এই নাই যে আপনাকে দিয়ে সব কাজ করাবে। বুঝেন নাই? আপনি মাথা পেতে নেবেন।
আমি এই খারাপ কাজ করতে চাই না, কিন্তু আমাকে বাধ্য করে করতে।
আপনার আপনার এটা দুর্বল জায়গা, আপনার এটা দুর্বল জায়গা, আপনি দুর্বল ভাবেন নিজেকে, তাই আপনাকে ব্যবহার করে। সব মানুষ সাধক হোক, সে তো মানুষ জীবন ভাই, মানুষ শক্তের ভক্ত নরমের জম, কথাটা মাথায় রাখেন।
হ্যাঁ ভাই।
আপনি নরম হচ্ছেন তাই সে শক্ত হচ্ছে, আপনি শক্ত হন সে নরম হয়ে যাবে। মানুষ ভয়ে কত কিছুই না করে।
আকাশ ভাই, যেহেতু এর পরিবারে বাঁচাইছে, সে ভালো কাজ করছে, একে তো খারাপ কাজ করতে বলছে। এ বলুক যে আমাকে আমার যেহেতু পরিবার বাঁচাইছেন একটা ভালো কাজ, আমাকে একটা ভালো কাজ দেন আমি করে দিচ্ছি। তো আপনি তো আমাকে খারাপ কাজ দিচ্ছেন, এটা তো একটা অন্য ধরনের একটা খারাপ কাজ।
আপনাকে আমি একটা কথা বলি বা প্রশ্ন করি, আপনি উত্তর দিবেন?
ইনশাল্লাহ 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 চেষ্টা করবো যদি উত্তর জানা থাকে।
আমার জানা মতে আপনি একজন ভালো মানুষ এবং আপনার আশেপাশে অনেক কিন্তু জিন জাতি আছে।
হুম হুম হুম
সেই জিন জাতিকে আপনি যদি বলেন অমুক জায়গায় গিয়ে অমুক কাজ করতে হবে, ওই জিন কিন্তু আপনার কাজ করতে বাধ্য থাকবে।
হুম, এটা স্বাভাবিক।
সেই রকমটাই আমার সাথে হয়েছে। আমি ওই কাজ করতে বাধ্য থাকি। আমি যদি চাই এই কাজ করব না, কিন্তু আমি পারি না, আমার বাধ্য, আমি ওই কাজ করতে বাধ্য, আমার করতেই হবে।
বুঝতে পারছি বিষয়টা, আমি বোঝাই জীবন ভাই এবং ভিউয়ার্স আপনাদেরকে বোঝাই। গাড়ির ড্রাইভারকেই কিন্তু গাড়ি কন্ট্রোল করতে হবে, ভাঙা ভালো রাস্তা দেখে চালাতে হবে।
হুম।
আপনি যদি গাড়ির ক্ষতি হবে দেখার পরেও যদি আপনি ড্রাইভার হয় যদি ভাঙায় চালাই দেন বা ভাঙা দিয়েই চালান, তাহলে কি হবে?
না ভাই।
সেই সাধক ড্রাইভার খারাপ, তাই খারাপ রাস্তা দিয়ে পরিচালিত করতেছে। এ তো গাড়ির পিছন সাইড, বুঝেন না, এটা তো গাড়ি এক চালাচ্ছে চলতেছে। ওনার যত আমি কি শক্তি দিছি, ও আর জ্বলতিছে ভিতরে আসি, তার থেকেও বেশি শক্তি প্রয়োগ ওখানে করে। এই যে আমি তার ডাকিছি, আমার অলরেডি কিন্তু বুঝতে পারছি এবং আমার উপর চাপ সৃষ্টি করতেছে। আমি যখন কাটিছি, মানে আর ওখানে যাইতে পারবে না, তখন থেকেই চাপ সৃষ্টি করতেছে।
আপনি আমাকে তোর থেকে কষ্ট দিছেন, এই যে এই পাশে কাজগুলা কি করে রাখছেন, এ পাশ থেকে আমার শরীর জ্বলতেছে। আপনি তো জ্বালাচ্ছেন আমাকে, কিন্তু তারপরে ওই সাধক আমাকে জ্বালাচ্ছে। আপনাদের দুইজনের চাপে আমি জ্বলতেছি। আমি কি ক্ষতি করেছি বলেন? আমি দুইজনের চাপে আমি কেন জ্বলবো? আমি কেন জ্বলবো বলেন? আমি কেন জ্বলবো?
শুনেন, সমস্ত হিসাব নিকাশ করে আমি একটা রাস্তা খুঁজে বের করছি, সেটা হচ্ছে আপনিও থাকবেন।
কি বলেন?
ওই যে একটা কথা আছে যে লেখা লেখাই থাকে জীবন ভাই, মাগার মানুষ থাকবে না এই পৃথিবীতে।
হুম।
জমির দলিল লেখা লেখাই থাকবে, মানুষ কি থাকবে ভাই?
না ভাই।
লেখা লেখাই থাকবে, মাগার মানুষ থাকবে না। তো আপনার পরিবারও থাকবে, আপনিও থাকবে এবং সেই সাধকও থাকবে, কিন্তু ভুলেও অগত্য আপনাকে দিয়ে কোনো খারাপ কাজ ব্যবস্থা করতে পারবে না। দ্বিতীয়ত আমি চেষ্টা করব যেন সেই সাধক কোনো খারাপ কাজ করার আগে অগত্য তিনবার হইলেও, কম করে হলেও তিনবার হইলেও যেন আমার কথা স্মরণ করে, আমার চেহারাটা যেন তার মনে ভাসে ওঠে, সেই ব্যবস্থা আমি করবো ইনশাআল্লাহ। এটা যদি আমি করতে পারি তাহলে আপনি কি খুশি? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি খুশি। কিন্তু আপনি যে আমাকে ডাকছেন, এটা আমার ওইখানে খবর পৌঁছে গেছে,
সে তো বুঝতেছি, সেটা আমি ফার্স্টেই করলাম।
এবং আমার পরিবারের এবং আমাকে যদি বাঁচাইতে যান, অনেক ধরনের বাধা সৃষ্টি করবে সেই সাধক।
অবশ্যই। সেগুলো থামাতে গেলে কি করতে হবে সেটা তো আমিও জানি, আপনিও জানেন।
একটা উপায় আছে,
হুম
একটা উপায় আমাদের পরিবার এবং আমাকে বাঁচাতে পারে।
আমি জানি কোন, আপনার মুখ থেকে শুনতেছি কোন।
তার জন্য আপনি তো এই কাজ করতে করতে দাড়িগুলো হয়তো পাকে নাই, কিন্তু আর কয়দিন গেলে দাড়িগুলোও পেকে যাবে। আপনি ঠিকই বুঝতে পারছেন আমি কি কথা বলতেছি।
বিষয়টা হচ্ছে ভিউয়ার্স, মানে আসলে কাজের বয়সটা অনেক, মানে বর্তমানে যারা সাধক আছে তারা হয়তো অনেক মুরব্বী বয়স, কিন্তু কাজের বয়সটা কম। কিন্তু আমার বয়স কম হলেও কাজের বয়সটা আমার অভিজ্ঞতা একটু বেশি, সে কথাটাই সে বলতেছে। আর সে যেটা বলতে চাচ্ছে সেটা হচ্ছে তার এই কাজ থেকে উদ্ধার করতে হলে জলাঞ্জলি দিতে হবে।
হ্যাঁ,
তো আসলে আমি বিষয়টা বুঝি, ওই যে সবকিছু আছে না, যে বুঝি, সবই বুঝি, সবই জানি, সবই এটুকু যদি না বুঝবো তাহলে আর আজকে এই অবস্থানে কেন? তো সমস্যা নাই, আপনি ওই টেনশন করেন না, আমি যতদূর পারি চেষ্টা করব আপনাদের পরিবারকে এবং আপনাকে উদ্ধার করার, এবং ওই যে বললাম না আপনার সাধককে এমন একটা পর্যায়ে আমি নিয়ে যাব যেন খারাপ কাজ করতে হলেও, হ্যাঁ কোন খারাপ কাজ করা যায়, কোন খারাপ কাজ করা যায়, যে খারাপ কাজ দ্বারা উপকার হয় মানুষ। মানুষ কিন্তু সৃষ্টির শ্রেষ্ঠ জীব। আল্লাহ কইছে আগে নিজে বাঁচো তারপর অপরকে বাঁচাও। নিজে মরি মানুষকে বাঁচাতে কয়নি, আগে নিজে বাঁচো তারপর অপরকে বাঁচাও। আর এই মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীবকে যদি কেউ ভালোবাসে তাহলে আল্লাহ তাআলাও তাকে ভালোবাসে। আর সেই সাধক কি করলো, সেই সাধককে এমন একটা শিক্ষা দেওয়ার চেষ্টা করব যতটুকু আমার জ্ঞান আছে ধ্যান আছে, যে খারাপ কাজ করার আগে অগত তিনবার হলেও আমার চেহারাটা যেন তার ভাসে ওঠে।
শেষমেশ আর একটা কথা আমি আপনাকে বলে যাই, এই কাজটি, এই জলাঞ্জলি দেওয়ার সময় কিন্তু সে অনেক ধরনের বাধা সৃষ্টি করবে।
আমি তো কইলামই তো, সে বোঝার আগেই, মানে আমি কোন রাস্তা দিয়ে হাঁটবো সেই রাস্তা বোঝার আগেই আমি শেষ করে ফেলব।
হ্যাঁ, আর একটা কথা বলি,
খুব সব কম সময়ের মধ্যে এটা করে ফেলবো। আপনাদের যে জিনিসটা কাটলাম, আপনি তো ওই বশীভূত সেই মেয়ের কাছে যাইতে পারবেন না, যাইতে পারবেন?
হ্যাঁ, না না আর পারবো না।
পারবেন, সেটা তো আমি জানি, আপনি না বললেও পারবেন না, হাজার চেষ্টা করলেও। ওই সাধক আপনাকে যতই বাঁশ দিয়ে ঠেলুক, বুঝছেন, ওই ফুঙার মধ্যে আর ঢুকতে পারবেন না, সেই ব্যবস্থা আমি করছি। তো বিষয়টা হচ্ছে এখন আপনার শাস্তি নিয়ে কষ্ট, যে সে বাঁশ দিয়ে ঠেললে আপনার কষ্ট হবে। আসলে আমি একটু খারাপ ভাষায় কথা বলতে যাই হোক, আপনাকে শাস্তি দিবে, সেই শাস্তিতে আপনি কষ্ট পাবেন, ওই দিকেও যেতে পারবেন না, এদিকে ওর কথা না শুনতে পারলেও শাস্তি দিবে, এটাই তো। তো সমস্যা নাই, এই বিষয় নিয়ে আমি খুব দ্রুত যা করার বোঝার আগেই শেষ করে দেবো, আগুন জ্বলে ওঠার আগেই নিভাই দেবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আর আপনার শরীরে যেভাবে জ্বলতেছে, ডাকতেছে মনে হয়, টানতেছে, শোনেন একটা কথা মাথায় রাখবেন, আমার সাথে যে কথাগুলো হইলো, যদি সে বুঝতে পারে যে আপনি আসনে বসে আমার সাথে কথা বলছেন, তাহলে বলবেন যে ওইরকম ভাবে কোনো কথাই হয়নি।
আমি আর একটা কথা বলি,
বুঝতে পারছেন আমার কথা? ছাড়তেছি, ছাড়বো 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 ছাড়বো
আমাকে দেখতেছে আমার শরীর পুরো।
ছাড়বো, আমি ছাড়বো, আমি ছাড়বো। আরে আমার কথা শোনেন, আপনি যেন ওর কাছে স্বীকার করবেন না যে কি কথাগুলো বলছি আমি। জীবন ভাই যদি বলে দেয়, কথা কথা সুযোগটাও দিল না।
ভাই ভাই খুব শক্তিশালী, বুঝছেন
শক্তিশালী যতই হোক, আমি যদি তাকে নিষেধ করতাম, মানে এই নিষেধ করাটা আগেই করা লাগতো যে আমার সাথে যে কথা বলবো, রাস্তা যদি যে রাস্তায় ধাপ দিচ্ছে ওই রাস্তাটা যদি চিনে যায় তাহলে তো ও আগে যাবে, বুঝেন না, ওইটা বন্ধ করতে।
না? যতটুকু কথা বুঝলাম এ বলবে না, যত ই করুক ভাই, বুঝছেন? কারণ এ পরিবারকে বাঁচাতে চায়, এই জগতে তো যাইতেই চায় না, খারাপ জগতে তো যাইতে চায় না, এক জোর করে নিয়ে গেছে, ভালো জগতে আসতে চায়, বুঝছেন ভাই?
শিমুল, তো ভিউয়ার্স আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখি কতদূর কি করা যায়, যদি পারি সম্ভব হয় তাহলে এটার সমাধান ভিডিও ইনশাল্লাহ দিব। আর আগামীকাল ইনশাল্লাহ চেষ্টা করব, যদি কোনো বিপদ না আসে, সেই আমাদের সম্মানীয় যে হুজুরটা আছে তার সাথে দেখা করতে আগামীকাল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।